দুনিয়াতে আমরা এক অপরের দোষ খুঁজি, তাই না? একে অপরের প্রতি দোষ দেওয়া খুবই সহজ। দোষ দেওয়া এটা হচ্ছে মানে মানুষের একটা স্বভাব বলতে পারেন। কোনো কিছু যদি তার মনের মতো না হয় তখন শুরু হয়ে যায় দোষ দেওয়া। তুমি এটা ঠিক মতো করনি, এটা কেন এমন করেছো? কোনো কিছু যখন খুঁজেই না পায় দোষ, পুরা ঘর সার নেই, সব কিছু দেখলো, কিছুই পায়নি, তখন ছোট্ট একটা জিনিস নিয়ে শুরু করবে, এটা কেন এমন করেছো, এটা এইভাবে করনি কেন? আসলে কোনো কাজ নেই। একজনের পিছনে দোষ খোঁজা এটাই তার হলো জন্মগত অভ্যাস বলতে পারেন। এটা আমরা মানুষটাই, আমরা মানুষেরাই এরকম, প্রত্যেকটা মানুষ এরকম। ভাই বোনের প্রতি দোষ, তুমি এটা করনি কেন, এই কাজ করনি কেন, তুমি তো এটা করতে পারতা, আমি এখন এই কাজ করতেছি বা আমি লিখতেছি, আমি এখন বসে আছি, তুমি যাও, তুমি এটা করো। ভাই বোনদের মধ্যে এরকম খোঁচাখুচি চলে। আজকে আমি বেশি করেছি, তুমি তো করনি, তুমি তো বাতাস বাইরে যেয়ে ঘুরে আসছো, আমি তো যাইনি। দোষের অভাব নাই। দোষ যখন মানুষ ধরে, দোষের কোনো অভাব হবে না। একটা মানুষের যদি পিছনে লাগে, পিছু লাগা খুবই সহজ, কিন্তু ছোড়ানোটা অনেকটা। তো ভাই বোনদের সাথে এরকম খুঁটিনাটি ঝগড়া হয়ে থাকে, দোষের তালিকা। তারপর হচ্ছে শ্বশুরবাড়ি যারা বিয়ে শাদী করে তাদের তো অবস্থা আরও টাইট। তখন শুরু হয়ে যাবে শাশুড়ি একদিকে, এটা তুমি এইটা এমন করেছো কেন, এটা এইভাবে না এইভাবে, এটা হয়নি, তোমার বাবা মার কাছ থেকে কিছু শিখে আসোনি, শুরু হয়ে গেছে তার। কিছু না পারলে একটা জিনিস চিন্তা করে না যে একটা মেয়ে বাবার বাড়ি যখন থাকে তখন কিছুই সে করে না। দেখা যায় অনেক মেয়েরা আছে, ছেলেরা আছে, বাবার বাড়িতে প্লেট দিয়েও খায় না, ঠিক আছে, ওরা বাবা মা ওদেরকে অনেক আহ্লাদে পালে, অনেক আয়েশ করে পালে। বিয়ের পর দেখা যায় শ্বশুরবাড়িতে তাকে সব কিছু করতে হয়, তখন তার জন্য অনেক কষ্ট হয়ে যায়।
তো আপনি যেমন আপনার মেয়েকে এরকম, তার নিজের মেয়েকেও সে কিছু করতে দিচ্ছে না, ছেলে মেয়ে যখন আসে তখন শুরু হয়ে যায়, তুমি বাবা মার কাছ থেকে কিছু শিখলা না, তোমার মা কিছু শিখায় পাঠায়নি। আপনার মেয়েকে আপনি যেমন করতে দিচ্ছেন না, তার ওই যে মেয়েটা আসছে তার বাবা মাও তো তাকে এরকম করতে দেয়নি, তাই না? এটা বুঝতে হবে। আপনার মেয়েকে যেভাবে দেখেন আপনি যদি সেভাবে দেখেন তাহলে আর সংসারে তো অশান্তি হয় না। প্রত্যেকটা শাশুড়িকে বলবো, আমি একদিন শাশুড়ি হব, আমার ছেলে বিয়ে করাবো, মেয়ে বিয়ে দিব, আমার মেয়ে আর করে যাবে, আর তার ছেলে আমার ঘরে আসবে, এরকমই। এটা হচ্ছে লেনদেন, আদান প্রদান, ঠিক আছে? এটা চলতে থাকবে। কিন্তু দোষের ঘাটতিটা শুধু কোন জায়গায় পড়ে জানেন? ছেলের বউয়ের গাড়ে। কারণ সে শিখে আসেনি, বাবা মা শিখায়নি। গেল শাশুড়ি, ননদদের ঠিক সেম অবস্থা। ভাবি আজকে ভাই ভাবির জন্য আজকে শাড়ি নিয়ে আসছে, আমার জন্য আনেনি। ভাবির জন্য লিপস্টিক নিয়ে আসছে, আমার জন্য আনেনি। কেন দিচ্ছে? ভাবিকে নিয়ে ঘুরতে গিয়েছে, আমাকে নেয়নি। ভাবির জন্য নতুন নতুন জুতা এনেছে, আমার জন্য একজন আনলো না কেন? দুইটা এনেছে, তোমাকে একটা দিয়েছে, না তাকে দুইটা দিয়েছে কেন, আমাকে দেয়নি কেন? শুরু হয়ে গেছে ননদের। আর দেবররা তো আছে, ওরা দেবররা খুব একটা করে না, ওরা ভালো। কিছু কিছু দেবর আছে দুষ্টমি করে। যাক, লাস্টে আসি। আর আশেপাশের মানুষ তো আছে, সেটা নাই বললাম। আর লাস্টে বলি, স্বামীরও দোষ তো কমতি নেই। এই গামছাটা এখানে কেন? এই টাওয়াল, এই যে টিস্যুটা এখানে কেন? এই বক্সটা এখানে পড়ে আছে কেন? এই জুতা এখানে কেন? এই জায়গায় এত ধুলা কেন? টাইম মতো যদি তাকে পানি না দেওয়া হয়, টাইম মতো তাকে যদি সব কিছু না দেওয়া হয়, তখন তার মেজাজ চড়াই গেছে। এভরিথিং টাইম, সে যত অসুস্থ, দোষের শেষ নেই। ছেলেরা সব কিছুই করে, মেয়েরাও সব কিছু করে, সবার জন্য করে, কিন্তু দিন শেষে যাহে কি হয় জানেন? কেউ কারোর জন্য কিছুই করেনি, একটাই চলে আসছে, কিছুই তো করলে না আমার জন্য। কি করেছ? সারাদিন ঘুমিয়েছ, আর কয়টা রান্না করেছ, কি করলা? এইটুক করে তো দিন চলে গেছিলো। মেয়েদের কোনো কাজ থাকে? কাজ থাকে না।
তা আমি বলবো ছেলে মেয়ের উভয়ের কাজ থাকে, ঠিক আছে? ছেলেরা যেরকম কামাই করে, বাইরে যায়, ঘরের জন্য নিয়ে আসে, তাদেরও কাজ আছে, বাবা মা ফ্যামিলি সবাইকে খুশি করার জন্য অনেক কষ্ট করে ওরা আনে, কিন্তু দেখা যায় ওরাও হ্যাপি থাকতে পারে না। দিন শেষে সবাই বলে তুমি কিছুই করনি, যদি একবার না দিতে পারেন তখন বলে তুমি তো কিছুই দিলা না, কি করেছিলা। একটা ছেলের মাথায় সবসময় একটা টেনশন ঘুরে, ওকেশন আসছে, কি করবে, সবার জন্য জামা কাপড় লাগবে, হাতে টাকা পয়সা কম, ঘরের কিছু কিনতে হবে, তার পকেটে আছে কি নাই এই জিনিসটা কেউ চিন্তা করে না। সবাইকে বলবো এই জিনিসগুলো একটু চিন্তা করবেন, দেখবেন যে সব কিছু মিলাইয়ে যদি চিন্তা ভাবনা করেন তাহলে দেখা যায় জিনিসটা অনেক ভালো হয়। আমরা এই জিনিসগুলো চিন্তা কেউ করি না। তো দোষ দেওয়ার আগে একটু চিন্তা করবেন যে জিনিসটা কোথায়, আপনার জায়গা রাখেন, তারপর একজনকে দোষ দেবেন। আপনি ওই জায়গাটায় চলে যান, যাকে দোষ দিচ্ছেন সেই জায়গা আপনি নিজেই চলে যান, আর তার জায়গা তাকে আপনার জায়গায় রাখেন। দেখবেন যে একদম পানির মতো সহজ হয়ে যাবে দোষ দেওয়াটা, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের জন্য ভালো।